নমস্কার, আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আহ, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি নিয়ে আপনি কি প্রতিক্রিয়া দেবেন?
পার্থ চট্টোপাধ্যায় তো এই সার্কিটের একজন প্লেয়ার মাত্র, মানে সাধারণ প্লেয়ার, কিন্তু মেন প্লেয়ার এই চোদ্দ তলা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার সম্পর্কে কেন্দ্রের সরকার কি ভাবছে, বিশেষ করে বিজেপি তারা কি ভাবছে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং সেটা কি ভাবছেন সেটা এর আগে বিজেপির একজন সাংসদ, আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বলে দিয়েছেন পুরো বিষয়। ফলে সেদিকেই যাচ্ছে, মানুষ দেখছেন যে কিভাবে এত বড় দুর্নীতি হওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় ডাক পান না, এত কিছু করার পরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হাতে তদন্তভার তুলে দেওয়ার পরেও আমরা আদালতে মামলা করে এত কেটে খুঁটে মামলা করে তাদের হাতে তদন্তভার তুলে দেওয়ার পরে তারা এটা নিয়ে কি করছেন সেটা মানুষ দেখছেন। মানুষ নিশ্চিতভাবেই আগামীতে তাদের যোগ্য জবাব দেবে। মানুষ তার জন্য প্রস্তুত হচ্ছেন, গোটা রাজ্যে মানুষ প্রস্তুত।
এর আগেও আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল আহ, তিনিও জামিন পেয়ে গিয়েছিলেন, তিনি এবং তার কন্যা।
এ জ্যোতিপ্রিয় মল্লিক পেয়েছেন, মানিক ভট্টাচার্য পেয়েছেন, অনেকেই পেয়েছেন।
হ্যাঁ, হুম।
এটা রাজ্যের মানুষ দেখছে যে এত দুর্নীতি, এত কিছু, এত প্রমাণ, এবং আমরা আদালতে মামলা করে একটার পর একটা মামলা করে এত প্রমাণ তুলে দিয়েছি, তারপরেও যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই অবস্থা হয়, তাহলে খুব পরিষ্কার মানুষের মানে এই রাজনৈতিক দল এর প্রতি আস্থা থাকবে না। কেন্দ্রের সরকারের এই যে কর্মকাণ্ড, রাজনৈতিক দলের তাদের নেতা নেতা নেত্রীদের কর্মকাণ্ড, এই সম্পর্কে মানুষের কতটা আস্থা থাকবে এই নিয়ে ভবিষ্যৎ নিশ্চিতভাবে আমরা তার ভবিষ্যৎটা দেখতে পাবো। কিন্তু ভবিষ্যতে এই রাজনৈতিক দলটি ভবিষ্যৎ খুব একটা ভালো নয় পশ্চিমবঙ্গে, সেটা বোঝাই যাচ্ছে। আগামীতে যেমন আগে যে অবস্থা ছিল, এই রাজ্যে বিজেপিতে সেই একই অবস্থায় পৌঁছবে, তাই বড় বাজারের প্রার্থিত্ব করবে।
ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক কাঠামো, সেখানে আমরা দেখি যে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ আহ, তিনজন স্বতন্ত্রভাবে কাজ করার কথা। কিন্তু আজকে যেটা আপনি বলছেন যে বিচার বিভাগ একাধিক নির্দেশ দেবার পরেও আহ, এইভাবে যে যারা অভিযুক্ত তারা উম, জামিন জামিন পাচ্ছেন, তাহলে আপনার কি মনে হয় যে প্রত্যেকটা বিভাগ স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে কাজ করবার সুযোগ পাচ্ছে না, যেটা গণতন্ত্রের পরিপন্থী?
না না না, দেখুন, এটা বিভাগ, এটা ওই ধরনের এই নয়, স্বাধীনভাবে কাজ করার গল্প। দেখুন, বিচার বিভাগ স্বাধীনভাবেই কাজ করে, এই আইন বিভাগ মানে বিশেষ বিশেষ করে এই যে মানে লেজিসলেশন এবং এক্সিকিউটিভ, লেজিসলেটর এবং এক্সিকিউটিভের মধ্যে একটা ওয়াটার শেড এরিয়া আছে। ধরুন একজন এমএলএ, নির্বাচিত এমএলএ, তিনি যদি শাসক দলের হন, তার শাসক দল থেকেই একজন মন্ত্রী হন, তিনি এক্সিকিউটিভের পার্ট। এটা তো স্বাভাবিক। দেখুন, এই যে তদন্ত প্রক্রিয়া, এটা একটা এক্সিকিউটিভ ওয়ার্ক। ফলে এই যে এক্সিকিউটিভ ওয়ার্ক, এক্সিকিউটিভ ওয়ার্ক এক্সিকিউটিভরা সম্পূর্ণ করেন, তারপরে সেটার পিছনে অনেকগুলো কারণ থাকে, রাজনৈতিক কারণ থাকে, প্রশাসনিক কারণ থাকে, অনেক কিছু থাকে। সেগুলো মানুষ দেখছেন, বুঝছেন, মানুষ নিশ্চিতভাবে তাদের সিদ্ধান্ত নেবেন। দেখুন, খুব পরিষ্কার কথা যে এত কিছুর পরে, এত দুর্নীতির পরেও যদি মানুষ দেখেন পার্থ চট্টোপাধ্যায়রা জেলের বাইরে, মমতা ব্যানার্জিরা জেলের বাইরে, মানিক ভট্টাচার্যরা জেলের বাইরে, সুবীরেশ ভট্টাচার্যরা জেলের বাইরে, জ্যোতিপ্রিয় মল্লিকরা জেলের বাইরে, অনুব্রত মণ্ডলরা জেলের বাইরে, আমি এক নাগাড়ে নাম বলে যাচ্ছি, মদন মিত্র থেকে শুরু করে একাধিক উদাহরণ, সুদীপ বন্দ্যোপাধ্যায়, একাধিক উদাহরণ মানুষের সামনে রয়েছে। পুরো রাজনৈতিক দলটি, এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি একদিকে চুরি করবেন, চুরি করার পর ধরা পড়বেন, ধরা পড়ার পরে সেটিং করবেন, সেটিং করে জেলের বাইরে আসবেন। খুব পরিষ্কার হয়ে যাচ্ছে মানুষের কাছে। মানুষ ভবিষ্যতে এই মানে এই রাজনৈতিক দল দুটোর উপরই, বিজেপি হোক বা তৃণমূল হোক, উভয়ের উপরে মানুষের আর আস্থা থাকবে না বলে মনে হয়।
হ্যাঁ, সব শেষে যেটা বলার, যে যেটা আপনি একটু আগে বলছিলেন যে প্রাক্তন বিচারপতি এবং বর্তমান তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছেন যে নিয়ে বিজেপির অন্দরে একটা বিরাট অস্বস্তি তৈরি হয়েছে, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় সরকার তৃণমূলকে সরাতে চায় না এবং সরাসরি সেখানে ইডি এবং সিবিআই এর যে ভূমিকা সেটা নিয়ে ডিরেক্টলি তিনি প্রশ্ন তুলেছেন। তো একজন কেন্দ্রের ক্ষমতাসীন যে দল, সেই দলের সাংসদ হয়ে তার যে এই রিয়েলাইজেশন, সেটা সেটা মানে সেটা কতটা বাস্তব আপনার মনে হয়?
একদম বাস্তব। আমি তো অনেকদিন আগে থেকে কথা বলছি, এটা আজ থেকে বলছি তা না, আমি অনেকদিন আগে থেকে অনুধাবন করেই তো বলছি। দেখুন, এত প্রমাণ তুলে দিলাম, অঙ্কিতা অধিকারীর প্রমাণ তো আদালতে গিয়ে মামলা আমি করেছি। এই যে সেতাবুদ্দিনের মানে র্যাঙ্ক টপকে ইনসানকে চাকরি দেওয়া হলো, সে প্রমাণ তো আদালতে গিয়ে আমি তুলে দিয়েছি। এবার এই সমস্ত প্রমাণ একদম এই অঙ্কিতা অধিকারীর বাবাকে দলে ঢুকিয়ে অঙ্কিতা অধিকারীকে চাকরি দিল, তা এই সেতাবুদ্দিনকে টপকে যে ইনসান চাকরি পেল, সে মমতা ব্যানার্জি তাদের মঞ্চে গিয়ে বললো যে স্টুডেন্টদের মধ্যে থেকে পাঁচজন এবং এই অফিসারদের মধ্যে থেকে পাঁচজন, এই এবং সেই অফিসাররা কারা, সেই পাঁচটি ইলিগাল কমিটি, পাঁচজনের ইলিগাল কমিটি, যারা এই র্যাঙ্ক টপকে সব চাকরি টাকরি দিল।
প্রমাণ তুলে দেওয়ার পরেও তারপরে তাদের এখনো পর্যন্ত মানে না তাদের ধরলো, না মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদ করলো, কিচ্ছু করলো না। তদন্তটা তো যার মানে কোনো বাইরের মানুষ করতে পারেন না, তদন্ত তো কোনো উকিল বা তদন্ত মানে রাজনৈতিক দলের কর্মী তারা তো করতে পারে না, তদন্ত করবে তদন্তকারী সংস্থা। এই এই সিবিআই পিএমও দপ্তরের আন্ডারে, প্রধানমন্ত্রী দপ্তরের আন্ডারে, ফলে সেখানে তদন্ত চলছে, সেই তদন্ত এই অবস্থা হচ্ছে, যার ফলে পার্থ চ্যাটার্জি জেল মুক্তি করছে, তাই নিতে হবে, সিবিআই কে দায় নিতে হবে। সর্বোপরি সিবিআই যে দপ্তরের প্রধানমন্ত্রীকে দায় নিতে হবে, খুব পরিষ্কার, নরেন্দ্র মোদীকে দায় নিতে হবে। ফলে এই দায় নরেন্দ্র মোদীর, এই এর দায় বিজেপি, এর দায় সিবিআই এর। ফলে মানুষ দেখছে দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, পার্থ চ্যাটার্জি জেলের বাইরে, মমতা ব্যানার্জি জেলের বাইরে, মানিক ভট্টাচার্য জেলের বাইরে, সুবীর ভট্টাচার্য জেলের বাইরে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলের বাইরে, অনুব্রত জেলের বাইরে। ফলে মানুষের কাছে এটা প্রতিদিন অত্যন্ত পীড়াদায়ক হচ্ছে এবং মানুষজন এর ফলে মানুষজন এই ব্যবস্থার প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলবে। এই ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল রাখতে গেলে এমন কিছু কাজ করতে হবে যাতে মানুষ শ্রদ্ধাশীল থাকেন।
একেবারেই। অনেক ধন্যবাদ ফেরদৌস দা। আমরা পরবর্তীকালে আবারও এই খবরে নজর রাখবো। নমস্কার।